প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ATN News এর নিয়মিত আয়োজন ইয়াং নাইটে। আপনাদের সঙ্গে রয়েছে আমি আসিফ মেহতাজ রবি। এবং ইয়াং নাইটে বরাবর আমরা যে কথা বলি যে আমাদের ইয়াং নাইটে নতুন নতুন আইডিয়া নিয়ে ছেলেপেলেরা আসে, যেসব তরুণরা নতুন ধরনের কাজ করছেন, যে কাজটি নিয়ে আলোচনা করা যেতে পারে সেই রকম তরুণরা আমাদের এখানে আসেন। আমরা তাদের স্বপ্নের কথা শুনি, আমরা তাদের সম্ভাবনার কথা শুনি এবং আমরা তাদের চোখ দিয়ে তাদের মাধ্যমে Bangladesh টা কোথায় দাঁড়িয়ে আছে, কোথায় যাচ্ছে, কোথায় যেতে পারে সেই সম্ভাবনাগুলো দেখার চেষ্টা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আজকে আমাদের অনুষ্ঠানে দুইজন তরুণ রয়েছে, তারা একটি সংগঠনের সদস্য, সংগঠনটির নাম হচ্ছে পরিবর্তন চাই। এই সংগঠনটি থেকে তাদেরকে আমন্ত্রণ জানানোর কারণ হচ্ছে যে তারা গত একুশে ফেব্রুয়ারি এবং গত পহেলা বৈশাখে দুর্দান্ত দুটি কাজ করেছেন। দেশটাকে পরিস্কার করি নামক তারা কর্মসূচি করেছে, যেখানে একুশে ফেব্রুয়ারিতে তারা যেটি করেছেন, তারা নিজের হাতে ঝাড়ু মব এগুলো নিয়ে তারা ওই শহীদ মিনার এলাকাটা নিজেদের মতো করে পরিষ্কার করছেন। পহেলা বৈশাখে তারা একই কাজ করেছেন। তাদের মুখ থেকেই তাদের কার্যক্রম সম্পর্কে বিস্তারিত শুনবো। এবং তারা বলছেন যে আসুন আমরা দেশের আবর্জনা পরিষ্কার করি। তারা সামাজিক আবর্জনা, রাজনৈতিক আবর্জনা এবং দৃশ্যমান আবর্জনা সবকিছু নিয়েই তারা কাজ করতে চান। পরিচয় করে দিচ্ছি দুই তরুণ, দিদারুল ইসলাম এবং মোহাম্মদ এহসানুল আলম। দিদার এবং এহসান, আপনাদের দুজনকে ইয়াং নাইটে স্বাগত।
আপনাকেও ধন্যবাদ।
আপনাকেও।
আচ্ছা, তো প্রথমেই বলে নেই যে আপনারা মানে প্রথম প্রশ্নটা যেটি আমি করতে চাই যে একুশে ফেব্রুয়ারি এবং পহেলা বৈশাখে আপনারা কি কাজ করেছেন, যদি দিদার যদি একটু বলতেন।
জি, অনেক ধন্যবাদ। আহ আমরা আসলে বেশ কিছু সামাজিক এবং আহ সমাজের বিভিন্ন অসংহতি নিয়ে যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আমরা কাজ করার চেষ্টা করছি। আর বিশেষ করে একুশে ফেব্রুয়ারি এবং পহেলা বৈশাখে আমরা যে বিষয়টা নিয়ে কাজ করেছি সেটা হচ্ছে আমরা একটা ইভেন্ট করেছিলাম, সেটার নাম হচ্ছে দেশটাকে পরিস্কার করি, যেটা আপনি অলরেডি বললেন। তো দেশটাকে পরিস্কার করি এটা একটা প্রতীকী একটা স্লোগান। এটা আসলে আমাদের আহ প্রথম কথা হচ্ছে যে আমরা আসলে চাই যে আমাদের মনের মধ্যে যে ক্লেশ, যে দ্বিধা, এই জিনিসগুলো থাকে, এই জিনিসগুলো আমরা যেন সবাই বের করে ফেলতে পারি, পরিষ্কার করে ফেলতে পারি তার একটা প্রতীকী রূপ হিসেবে। এবং আমরা চাই যে আসলে নিজেদেরকে শুদ্ধ করতে এবং একই সঙ্গে আমরা অন্যদেরকেও, হ্যাঁ, আমাদের চারপাশে যারা আছেন, আমাদের বন্ধু বান্ধব, আমাদের শহরবাসী, হ্যাঁ, আমাদের দেশবাসী, সবাইকে আমরা বলতে চাই যে তারা যেন তাদের আহ মনের যে ক্লেশ, দ্বিধা, হ্যাঁ, এই বিভক্তি, এই জিনিসগুলো যেন দূর করতে পারেন। এবং এটার একটা প্রতীকী রূপ হিসেবে এবং আহ আমরা দেশটাকে পরিষ্কার করি যে ইভেন্টটা, সেটাই আমরা করছি কি রাস্তাঘাট ঝাড়ু দিচ্ছি। আমরা যেখানটা আমরা মানুষজন ময়লা ফেলছে, যে আমরা একটা চুইংগামের প্যাকেট, আমরা একটা সিগারেটের প্যাকেট, একটা টিস্যু আমরা চলার সময় রাস্তাঘাটে ফেলেই দিই। হ্যাঁ, খুব সচেতন ভাবে, মানে অসচেতন ভাবে দুইভাবে আমরা ফেলি। হ্যাঁ, আমরা এটাকে আসলে কিছুই মনে করি না। তো এই জায়গাটা আমরা মনে করি যে আমরা যদি একটু সচেতন হই, আমরা যদি এই ময়লাটা পকেটে রাখি এবং একটা ডাস্টবিন পাওয়া পর্যন্ত এটা আমার পকেটে রাখি, এবং ডাস্টবিন পাওয়া যদি একেবারেই সম্ভব না হয় সেক্ষেত্রে আমি বাসায় নিয়ে যদি ঠিকমতো ডিসপোজ করি, তাহলে কিন্তু আমাদের রাস্তাঘাট পরিষ্কার হয়ে যায়। হ্যাঁ, আপনি দেখেন যে আমাদের ঢাকা শহর আহ বিশ্বের সবচেয়ে বসবাসের অনুপযোগী শহরগুলোর মধ্যে একটি বা সবচেয়ে অনুপযোগী শহরটি আসলে ঢাকা শহর। তো এটা তো আমাদের জন্য অবশ্যই কোনো মতেই কোনো সুখকর কোনো অভিজ্ঞতা না। আমরা চাই না যে এই নেগেটিভ একটা র্যাঙ্কিং এ আমরা টপে থাকতে। আমরা বরঞ্চ চাইবো কি ঢাকা শহর হোক শান্তির একটা শহর, সমৃদ্ধির একটা শহর, সৌহার্দ্যের একটা শহর, হ্যাঁ, এবং একই রকম ভাবে Bangladesh কে আমরা চাই সেরকম ভাবেই পরিচিতিটা দিতে।
তাহলে দিদার, মানে আপনাদের পরিবর্তন চাইয়ের মূল লক্ষ্য কি ঢাকাকে শান্তি শহর এবং সমৃদ্ধশালী শহর হিসেবে গড়ে তোলা?
আমি যদি বলি এক কথা, সেটা হচ্ছে যে আমাদের সামাজিক এবং রাজনৈতিক যে অসংহতিগুলো আছে সেগুলো আমরা দূর করতে চাই, এবং সেগুলোতে আমরা আপনি যদি বলেন অসুন্দর, কদর্যতা, এই বিষয়গুলো আমরা পরিষ্কার করতে চাই। তারই একটা প্রতীকী রূপ হচ্ছে এই দেশটাকে পরিস্কার করি ইভেন্টটা।
মানে দিদার, আপনার মতে আবর্জনা বা কদর্যতা বা অসুন্দর এগুলো সংজ্ঞা কি? মানে কোনটা অসুন্দর, কোনটা আবর্জনা, কোনটা কদর্যতা? আমি কি আপনার আপনার উত্তরটা একটু সহজ করে দেই।
জি
যেমন আপনারা পয়লা বৈশাখে যেটি করলেন, যে পয়লা বৈশাখে অনেক মানুষজন আসে, তারা চিপসের প্যাকেট ফেলে, সিগারেটের প্যাকেট ফেলে, চুইংগামের প্যাকেট ফেলে, আপনারা সেগুলো কালেক্ট করে তারপর পরিষ্কার করেছেন।
জি কালেক্ট করে নিচ্ছিল, ডিসপোজ করলাম সেগুলো।
এটা এক ধরনের আবর্জনা, কদর্যতা, এটা দৃশ্যমান।
জি
এর বাইরে আর কি কদর্যতা আছে?
জি আচ্ছা, আমাদের আসলে আহ আমরা আমরা যদি সামাজিকভাবেই বলি, হ্যাঁ, আমাদের কিন্তু অনেকগুলো বিষয় আছে যেগুলো আমরা খুব অল্পতেই আমরা ইমপ্রুভ করতে পারি। হ্যাঁ, যেমন ধরেন যে খুব সিম্পলি আমরা বাসে ওঠার সময় একটা অনাহুত রকমের আহ ধাক্কাধাক্কি করা, হ্যাঁ, আরেকজনকে একটু সহযোগিতা না করার একটা প্রচেষ্টা আমাদের মধ্যে দৃশ্যমান। হ্যাঁ, আপনি আহ ব্যাংকে বা কোথাও লাইনে দাঁড়াবেন, আমরা চেষ্টা করি কি পাঁচটা টাকা যদি ঘুষ দিয়ে, বা আপনি ডাক্তারের কাছে যাবেন, যদি দশ টাকা ঘুষ দিয়ে আমরা যদি সামনে চলে যাই, এই জিনিসগুলো কিন্তু আহ এই জিনিসগুলো কিন্তু আসলে পজিটিভ না অবশ্যই। হ্যাঁ, আমাদের আচরণগত অনেকগুলো বিষয় আছে যেগুলো আমরা খুব একটু সচেতন হলেই, আমরা যদি আরেকজনের প্রতি একটু কেয়ারি হই, আমরা আমার পাশের যে ভাইটা তার জন্য যদি আমি একটুখানি কেয়ার করি, তাহলে কিন্তু আমি জিনিসগুলো করার কথা না।
মানে আমাদের আচরণগত কিছু সমস্যা রয়েছে।
আমরা এই জিনিসগুলো মানুষের কাছে আসলে তুলে ধরতে চাই যে এই সচেতনতাগুলো আমাদেরকে মহান করবে, আমাদেরকে সমৃদ্ধ করবে।
আচ্ছা এহসান, আমরা তো অনেকক্ষণ দিদারের কাছে শুনলাম। এহসান, আপনি বলেন তো যে দিদার যেটি বললেন যে আপনারা মানুষের এই আচরণগত একটা পরিবর্তন আনতে চান, আচরণগত পরিবর্তন আনার জন্য আপনারা একুশে ফেব্রুয়ারি যে ইভেন্টটি করেছেন, পয়লা বৈশাখে যে ইভেন্টটি করেছেন, আপনার কি মনে হয় যে এই ইভেন্টের মাধ্যমে মানুষের বছরে একটা বা দুইটা দিন ইভেন্ট করলে মানুষের আচরণ ঠিক হয়ে যাবে?
আহ যদি মানে এক কথায় উত্তর দিই, হয়তো অতটা হবে না, হ্যাঁ, বাট আমরা একটা জিনিস পরিলক্ষিত করেছি, যেহেতু আমরা পরপর দুইবার এই যে পরিষ্কার অভিযান, আমরা কিন্তু পরপর দুইটা ইভেন্ট করলাম এবং সেখানে কিন্তু কিছু মানুষের মানে আশা আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু আমরা আবার দ্বিতীয়বার করছি, যেন আমরা প্রথমবারের যে আবেদনগুলো ওটার জন্য পরেরবার পূরণ করি। যেমন আমরা প্রথমবার যখন আমরা আপনার শহীদ মিনারে গেলাম, তো মানুষের ময়লাটা পরিষ্কার করলাম, তো অনেকেরই এরকম ছিল যে আবদার ছিল, ভাই ময়লাটা কোথায় ফেলবো আমি, না আমার তো ফেলারও জায়গা নেই, আপনি যে আমার বললেন যে ফেলবো, মানে আমি কোথায় ফেলবো। তো এই যে আমরা জায়গায় জায়গায় যখন এই জিনিসটাই মানে ম্যাক্সিমাম কমপ্লেন হচ্ছে আমার ময়লা ফেলার জায়গাটাই নাই, মানে দিদার হয়তো বললো যে আমরা ময়লাটা পকেটে ক্যারি করবো, বাট আপনি সব ধরনের ময়লা হয়তো পকেটে ক্যারি করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনি কোথায় ফেলবেন? আমাদের ঢাকার মধ্যে কিন্তু স্পেসিফিক পয়েন্ট গুলো বা যে কোনো জায়গায় বলি এরকম পয়েন্ট নাই যে আমি একটু সামনে হাঁটলে ডাস্টবিন পাবো এবং আমি ওটা ওখানে ফেলবো। তো এই যে শিক্ষাটা আমি মানুষের কাছ থেকে একটা তার যে প্রয়োজন সেটা আমি জানতে পারলাম। এবং আমরা যেটা করলাম আহ পরের বার, যেটা আমাদের চোদ্দই এপ্রিল পয়লা বৈশাখে, আমরা কি করেছি, আমরা ডাস্টবিন তৈরি করেছি এবং কিছু কার্টুন দিয়ে, যেটা হয়তো আপনি রিসাইকেলিংও বলতে পারেন, যে এটা ওয়েস্ট যে কার্টুন গুলো ওটাকে আমরা একটা ডাস্টবিন বানিয়েছি। বানিয়ে এই আপনার যে শাহবাগ চত্বর, ড্যাশ চত্বর, এটার আশেপাশে যতগুলো জায়গায় মিনিমাম আমাদের প্রায় ওখানে সত্তরটা ডাস্টবিন ছিল, আমরা নিজেরা বানিয়ে এটা আমরা সব জায়গায় স্থাপন করে দিয়েছি। এবং তারা ওখানে কিন্তু কয়েকজনই যারা ওই যে মনে করেছে যে আমার তো এখন তো একটা জায়গা আছে, তারা কিন্তু ফেলেছে। এখন আমি আপনি যদি বলেন যে আসলেই পরিবর্তন আসবে কিনা বা এই আচরণগত চেঞ্জ আসবে কিনা, একেবারে আসবে না।
রাইট।
তার মধ্যে যে অভ্যাসটা এবং তার জন্য প্রপার ফ্যাসিলিটিটা তৈরি করে দিতে হবে, কারণ সে যে ফেলবে তার জন্য একটা জায়গা দরকার। এবং এটারই একটা খুব মজার বিষয় আমরা বলি, সেটা হচ্ছে যখন আমরা এবার পরিষ্কার করতে যাই এবং খুব মানে একদম হঠাৎ করে একটা মানুষ হঠাৎ করে এসে বললো, ভাই দেশটা তো আমারও, আমি পরিষ্কার করি দেন না। হ্যাঁ, সে কিন্তু আমার হাত থেকে ঝাড়ুটা নিয়ে সে কিন্তু পরিষ্কার করা শুরু করছে। এই যে মানুষের মধ্যে ছোট ছোট যে পরিবর্তনগুলো আসবে, হ্যাঁ, আমরা কিন্তু ওখান থেকে স্বপ্ন দেখা শুরু করি এবং ওইটাই আমাদের স্পৃহা যোগায় যে না আমরা আবার করবো, এবার পাঁচজন, এবার পরের বার তো দশজন বলবে যে না আমরা পরিবর্তনটা করবো এবং আমরা দেশটাকে পরিষ্কার করবো।
বাহ, এহসানের কথা খুবই ভালো লাগছে। এহসানের কথা শুনতে দিদারের কাছে আবার আসি। দিদার, এহসান যে কথাটা বললো খুব বাস্তব একটা সমস্যার কথা বললো যে আপনারা যখন সবাইকে বলছেন আসলে দেশটাকে পরিস্কার করি, লোকজন আপনাদের উত্তর দিচ্ছিল যে আমরা দেশটা পরিষ্কার করে কোথায় রাখবো, আমাদের তো ডাস্টবিন নেই।
জি জি জি
এটা কিন্তু ঢাকা শহর শুধু না, Bangladesh এর পুরো Bangladesh এর সমস্যা যে Bangladesh এ আসলে সেই অর্থে কোনো ডাস্টবিন নেই, আমি
Bangladesh সব জায়গায়।
রাইট জি
আবর্জনা সবসময় পকেটে ক্যারি করতে পারবো না। তো এই জাতীয় কোশ্চেনের আগে আপনারা কি কোনো ধরনের স্টাডিতে গিয়েছিলেন যে মানে আপনাদের কোনো স্টাডি বা নিজস্ব কোনো জানাশোনা আছে কিনা যে সিটি কর্পোরেশনের কয়টা ডাস্টবিন আছে Bangladesh এ, সিটি কর্পোরেশনের পরিষ্কার কর্মী তারা তাদের সংখ্যা পর্যাপ্ত কিনা, এই জায়গায় কি কি ঘাটতি রয়েছে?
জি
কারণ মানুষজনকে তো কেবল দিদারের কথাই বেরিয়ে আসলো যে এহসানের কথাই বেরিয়ে আসলো, মানুষজনকে কেবল পরিবর্তিত হচ্ছে বলেই সে তো হতে পারে না যদি তাকে সুযোগগুলো না দেওয়া হয়।
ইনফ্রাস্ট্রাকচার।
সো পলিসি মেকিং লেভেলে আপনাদের কি স্টাডি আছে বা কি ধরনের যোগাযোগ আছে?
আচ্ছা, আমরা আসলে পলিসি মেকিং লেভেলে আমরা এখন পর্যন্ত খুব বেশি যোগাযোগ বা রিসার্চ আমরা আসলে করিনি, এটা আমাদের একটা শর্টকামিংস, আর এই জন্য আসলে আমরা খুব বেশি সময়ও পাইনি।
আচ্ছা,
তবে আমি আপনাকে একটু বলি, কারণ আমরা তো এই শহরেই আছি, আমরা তো মানে এই দেশেরই লোক, হ্যাঁ, আমরা তো জানি আমাদের দেশটা কেমন, আমাদের মানুষরা কেমন, হ্যাঁ, আমাদের দেশের ইনফ্রাস্ট্রাকচারগত যে সমস্যাটা, এটা তো শুধুমাত্র ডাস্টবিন তার প্রতীকী বিষয়, আপনার তো সব জায়গাতেই আসলে ইনফ্রাস্ট্রাকচারগত বেশ কিছু চ্যালেঞ্জ আমাদের সবাইকেই মোকাবেলা করতে হয়। তো এই জিনিসগুলো আমরা জানি। তার মধ্যেও আমরা যখন প্রথম ইভেন্টটা করলাম একুশে ফেব্রুয়ারিতে, সেবার আমাদের সঙ্গে একশো জন ভলান্টিয়ার যোগ করেছে, যোগ দিয়েছিলেন ভলান্টিয়ার, আমাদের নিজেদের গ্রুপের লোক ছাড়া। আর তখন আমাদের যে এহসান ভাই যেটা বলেন যে আমাদের কিছু পরিকল্পনা ভুল ছিল যে আমরা ডাস্টবিনের ব্যবস্থা করিনি, তো এই ভুলগুলো শুধরে নিয়ে আমরা কিন্তু পরের ইভেন্টটা করলাম আহ চোদ্দই পয়লা বৈশাখে, চোদ্দই এপ্রিল।
এবং পয়লা বৈশাখের ইভেন্ট আমাদের আড়াইশোর বেশি ভলান্টিয়ার ছিল। হ্যাঁ, আমাদের নিজেদের লোক তো ছিলই, আমাদের নিজেদের গ্রুপের লোক তো ছিলই, আমাদের একশো জন ভলান্টিয়ার ছিল, আর আমাদের আমাদের
প্রথমটাতে কয়জন ছিল? তার মানে হচ্ছে আপনারা একুশে ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাসের মধ্যেই আপনার একশো থেকে আড়াইশোতে।
আড়াইশো ভলান্টিয়ার আমরা পেয়েছি।
আপনাদের ফেসবুক গ্রুপে সাড়া কেমন
আমরা আমাদের আসলে ফেসবুক পেজ গুলো তৈরি করা হয়েছে ধরেন যে ডিসেম্বরের গত ডিসেম্বরের শেষের দিকে, আর এরই মধ্যে আমাদের আমার মনে হয় পরিবর্তন চাই আমাদের যে পেজটা, ওখানে পঁচিশশোর মতো
পঁচিশশো
সদস্য?
লাইক আছে, লোকজন অ্যাক্টিভিটি আছে, লাইক আছে।
অ্যাক্টিভিটি আর কি, তারা পোস্টগুলো দেখতেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের আমি এই ব্যাপারটা বুঝলাম, আমার ধারণা আমাদের দর্শকরাও বুঝলেন যে আপনারা যে ফিজিক্যাল কর্মসূচিটা করেছেন পহেলা বৈশাখ এবং একুশে ফেব্রুয়ারিতে আবর্জনা পরিষ্কার করার।
জি
তবে আপনাকে শুরুর দিকে একটা প্রশ্ন করেছিলাম, সেটি হচ্ছে যে আবর্জনার সংজ্ঞাটা কি, মূল আবর্জনা কোনটা, Bangladesh এর আসল আবর্জনা কোন জায়গায় আছে?
জি
এটা কি রাস্তায় যে ময়লাটা, একজন সাধারণ মানুষ কলার ছোকলা, চিপসের প্যাকেট, এটাই কি আসল আবর্জনা, নাকি আবর্জনার আর অন্য ফরম্যাট আছে, আর অন্য কিছু আছে?
হুম জি।
সেগুলো নিয়ে আপনাদের দুজনের সাথে কথা বলবো। তার আগে ছোট্ট একটা বিরতি নিয়ে নিই। প্রিয় দর্শক, ছোট্ট একটা বিরতি নিচ্ছি নিচ্ছি এবং আমাদের কি বলবো নতুন দিনের নতুন আহ পরিচ্ছন্ন অভিযানকারী দুইজন দিদার এবং এহসান, এই খুব ইন্টারেস্টিং আইডিয়া নিয়ে তারা এসেছে। এই আইডিয়া নিয়ে আরো কথা বলবো, ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন।
নতুন হারপিক ফাইভ এক্স কমপ্লিট, যা করে রিন থেকে ইউবেন্ড পর্যন্ত পাঁচ গুণ বেশি পরিষ্কার।